হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। রাত্রিরে দেখো, রাত্রিবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখন দেখো রুটি বানাচ্ছি, দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছি বন্ধুরা। এখন রাত্রি আটটা বাজে, আটটা বাজে রুটি বানাচ্ছি। ডাল আছে, সবজি, সুজি, এই দিয়ে খাওয়া হবে। দেখো বন্ধুরা, তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
আহ।
বন্ধুরা এই দেখো, এখানে দেখো বেগুন ভাজা আর ডাল। এই দেখো রুটিতে খাওয়া হবে, ডালটা গরম আছে। আর এখানে সুজি রান্না হয়েছে, ভাত আছে। তাহলে বন্ধুরা এখন রাত্রি থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর সারাদিন কি কি করবো কালকে সব দেখাবো তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, এখন বাজে আটটা থেকে থেকে কালকে রাত্রিরে আমি ভিডিও দিয়েছিলাম, আবার এখন সকাল থেকে ভিডিও দিচ্ছি। সবাই কেমন আছে সবাইকে গুড মর্নিং দিয়ে জানাচ্ছি। দেখো বন্ধুরা, ভিডিও করা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন এই দেখো দেখতেই পাচ্ছ, এখন দেখো কত বিছান সব এলোমেলো হয়ে আছে, এইগুলো গুছিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে রান্না বান্না তো আছেই, সব কিছু তোমাদের দেখাবো, সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। হাই বন্ধুরা, এ দেখো রান্নাঘরে চলে এসেছি চান ধান করে, দেখতেই পাচ্ছ। এ দেখো রান্না, পেঁয়াজ কাটছি, মশলা হবে বলে রান্না হবে। দেখো বন্ধুরা, এখানে আলু কেটে রেখেছি, এখানে সোয়াবিন হবে, সোয়াবিনের তরকারি দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো এখানে মশলা করছি, মশলা করে শিলি বাটা হবে, এখানে শাক ঘন্ট হবে, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা সাথে থাকো তোমরা, কি কি আরো কি কি করবো সব তোমাদের সারাদিনে ভিডিও দেখাবো। বন্ধুরা দেখো এখন কেবল সন্ধ্যা লাগলো, আর সারাদিন কি কি করলাম তোমাদের দেখাতে পারিনি, তাই এখন আবার চলে আসলাম তোমাদের সামনে। তাহলে বন্ধুরা দেখো, তখন রান্না বান্না দেখালাম, এখন দেখো সন্ধে হয়ে গেছে। এখন যে ঘর দুয়ার সব কিছু কমপ্লিট করে ঝাড়ু দিয়ে তারপরে বাসন বাসন ধুয়ে আবার চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন এই দেখো জামা প্যান্ট আছে কতগুলো, দেখতে পাচ্ছ জামা প্যান্ট সব ভাঁজ করব। দেখতে থাকো তোমরা সবাই।
সন্ধেবেলা এখন তোমরা টাইম পাই না বন্ধুরা, এখন এইসব সব ভাঁজ করে তারপরে আবার সকালবেলা টাইম হয় না, সকালবেলা তো টাইম হয় না বন্ধুরা। তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, দাঁড়াও দু মিনিট। এই দেখো বন্ধুরা, বন্ধুরা এই দেখো অনলাইন থেকে আমি দুটো ব্লাউজ অর্ডার করেছিলাম। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই দেখো, কিন্তু আমার গায়ে একটু বড় হয়েছে, ওই জন্য মাপতে হবে। এই দেখো দুটো নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা, দুটো নিয়ে এসেছি বন্ধুরা। কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আমাকে। দেখতে পাচ্ছ, এই দেখো। কিন্তু বন্ধুরা এখন এই ব্লাউজটা এখন একটু মাপতে হবে, একটু বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, আর আমার ভিডিও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও, আর এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কেমন বন্ধুরা, বাই।